লায়ন্স ক্লাব অফ আগরতলার প্রয়াসে এবং ত্রিপুরা ব্লাইন্ড কমিটির সহযোগিতায় একই প্রথম ত্রিপুরা রাজ্যভিত্তিক দৃষ্টিহীনদের দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী 4 ও 5ই জানুয়ারি 2024 ইং দুই দিন ব্যাপী এই প্রতিযোগিতা চলবে আমাদের ক্লাব প্রাঙ্গণে।
লুইস ব্রেলের জন্মদিন উপলক্ষে লায়ন্স ক্লাব অফ আগরতলা প্রয়াসে এবং ত্রিপুরা ব্লাইন্ড কমিটির সহযোগিতায় এ প্রথম ত্রিপুরা রাজ্যভিত্তিক দৃষ্টিহীনদের দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজকে 4 জানুয়ারি ও আগামীকাল 5ই জানুয়ারি দুদিনব্যাপী এই অনুষ্ঠান আমাদের ক্লাবে চলবে। এই অনুষ্ঠানটা সকাল সকাল 9টার থেকে শুরু হয়েছে, কালকে 3টের সময় গিয়ে শেষ হবে। আমাদের সকালবেলা মহারাজ শুভকরানন্দজি মহারাজ উদ্বোধন করেছেন রামকৃষ্ণ বিবেকানন্দের। আর কালকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করবেন আমাদের মেয়র দীপক মজুমদার, সাথে আসবেন চিফ কাউন্সিলর বাবুল তুষারকান্তি ভট্টাচার্য।
কতজন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে?
আজকে অ্যাকচুয়ালি 30 জন আশা করেছিল, কিন্তু আসতে পারেনি বিভিন্ন কারণে। এখন 22 জন আছে পার্টিসিপেন্ট।
সারা রাজ্য থেকে?
হ্যাঁ, সারা রাজ্যের থেকে আসছে।
সারা আপনার পরিচয়টা?
আমি হলাম কিশোর মজুমদার, আজকে প্রোগ্রামের chairman।
Thank.
Chief arbiter, international arbiter. আর এই টুর্নামেন্টের দায়িত্বটা পড়েছে আমার উপরে, এটা অর্গানাইজ অফিসিয়েটিং করার জন্য। তো আমি দেশের বিভিন্ন জায়গাতে ব্লাইন্ড প্লেয়ার পেয়েছি, এক দুজন করে পেয়েছি বা চার পাঁচজন পেয়েছি, এমন ব্লাইন্ডদের টুর্নামেন্ট এই প্রথম। তো যখন আমার কাছে অফারটা এসছে আমি এটার হাতছাড়া করিনি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর বিশেষভাবে ধন্যবাদ জানাতে হয় লায়ন্স ক্লাবকে এই ধরনের একটা এক্সট্রাঅর্ডিনারি একটা উদ্যোগ নেওয়ার জন্য, এবং এটা লায়ন্স ক্লাব অফ আগরতলা যে উদ্যোগটা নিয়েছেন ওনাদের স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতেও আশা করি ওনারা এই ধরনের টুর্নামেন্ট অর্গানাইজ করবেন বা রাজ্যের বিভিন্ন জায়গাতে ওনাদের জন্য এই ধরনের টুর্নামেন্ট হবে, এটা আমি আশা রাখছি।
দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।